তাদেরকে তো লাস্ট স্টার বলা চলে না।
সুপারস্টার মনেই করে না।
লাস্ট বলতে কোনো শব্দ নাই।
সবাই শাকিবকে নিয়ে কাজ করতে চায়।
লাস্ট বলতে কোনো শব্দ নাই। বাংলা চলচ্চিত্র, শুধু বাংলা চলচ্চিত্র না, যে চলচ্চিত্রই হোক না কেন, কারোর জন্য অপেক্ষা থাকে না। একজন না থাকলে আরেকজন আসবে, চলবে। তাদেরকে তো লাস্ট স্টার বলা চলে না।
শাকিবকে নিয়ে কাজ করতে চায়। হ্যাঁ, শাকিব যে ও যেভাবে আছে ভালো থাকুক, ও আরও স্টার হোক, এটা আমাদের আরও মানে গর্ব।
তুফান। একটা ইন্ডাস্ট্রি একজন সুপারস্টারের উপরে ভর করে থাকতে পারে না, চলতে।
সুপারস্টার মনেই করে না, এটাও একটা খারাপ দিক আমি মনে করি। যে নাম মেনশন করার কোনো নাম মেনশন করতে চাই না, কারণ আমি সে বললেই যে শাকিব সুপারস্টার না, তা কিন্তু না, তাই না?
বলছেন কথাটা।
এখন আমি যদি একে বলি সুপারস্টার, দুইটা ছবি করছে সুপারস্টার, হ্যাঁ জনপ্রিয়তা পাইছে, সুপারস্টার কখন বলবো? আগে 10 বছর ইন্ডাস্ট্রি চালান, তারপর না তো সুপারস্টার।
দেখলাম, দেখলাম।